তোমরা কয়জন মোট?
10 জন।
10 জন। পুরুষ নাকি মহিলা?
মহিলা 5 জনের, পুরুষ 5 জন।
মহিলা 5 জন, পুরুষ 5 জন। ওনার সাথে কত বছর ধরে আসো?
অনেক বছর হয়েছে,
কত বছর?
20-30 বছর।
20-30 বছর। কিভাবে আসছো তার সাথে? কেউ পাঠাইছে না নিজে আসছো?
নিজেই আসছি।
নিজে আসছো। ওনার কি কি ক্ষতি করছো তোমরা?
আমি তো অনেক কান্দা গরম রয়েছে, আমি দৌড়ই খালি উঠতাম লাগে।
এই মহিলার কি কি ক্ষতি করছো তোমরা?
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনারা দেখছেন কোরআনিক চিকিৎসা, ওনারা আসছেন বরিশাল এর পটুয়াখালী না, পটুয়াখালী থেকে আসছেন। দীর্ঘদিন ধরে শয়তান জিনেরা এই মহিলাকে কষ্ট দিচ্ছে। আজকে ওদেরকে আমরা আটকাইছি, ওদের জবানবন্দি নিচ্ছি এবং ওদেরকে কি কি শাস্তি দেওয়া যায় একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
আমি অনেকদিন আপনাদের ভিডিও দেখি,
অনেকদিন ধরে ভিডিও দেখেন। এভাবে কি কেউ আর তাদেরকে বর করাইছিল?
না, এরকম কেউ না।
বর করাইতে পারে নাই।
কেউ আসলে বইতে না।
আমি কিছুদিন আগে আপনার ভিডিও দেখি, আপনার ফোন দিয়েছি।
ফোন দিয়েছিলেন? আসেন, কাছে আসেন ভাই, কান্না করেন না। হ্যাঁ
আমাকে সংসারটা অনেক,
হ্যাঁ,
আমাকে সংসারটা অনেক ডাউনে আছে।
অনেক ডাউনে। মানে আসলে এই ধরনের সমস্যা থাকলে সংসার তো আসলে ঠিক মতো চলে না,
বাড়ি বাড়ি কেউ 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 কথা হতো না, দুই বাইরে
কেউ কেউ কথা বলতে পারে না। কান্দেন না ভাই, কান্দেন না, কান্দা করেন না। হ্যাঁ, এই ভাই অনেক চেষ্টা করে সিরিয়াল পাইছে, বারবার বলার পরে আসলে আমাদের সিরিয়াল বন্ধ হয়ে কয়েকদিন ধরে, আমরা নতুন সিরিয়াল নিচ্ছি না।
আবার হইলে এক মেয়ে চাইছে।
হ্যাঁ, এই তোমরা এই মহিলাকে কেন কষ্ট দিচ্ছ? এই মহিলা কি তোমাদের সাথে কোনো ডিস্টার্ব করছে? উনি কি কোনো ডিস্টার্ব করছে তোমাদেরকে?
না না,
হ্যাঁ, তোমাদেরকে যে আমি আটকাই যেটা টের পাইছো?
আমি তো কাল দৌড়ে আইতাম, কীর্তনি করতে পারিনি,
বুঝে নাই?
কীর্তনি দৌড়ে আইতাম, করতে পারিনি,
কইতে পারো না।
না।
কিন্তু তোমাদেরকে যে আমি আটক করছি কোরআন দিয়ে, এটা কি টের পাইছো? যাইতে পারবা?
এইবার তো আইতে, এবার তো দৌড়ে আইতাম, আমি কইতে পারিনি, আমি বুঝি জানি না, আমি কইতে পারতাম না যে কীর্তন
হ্যাঁ, তোমরা যারা যারা ছিল এতক্ষণ আমার সাথে যারা কথা বলছো তারাও কথা বলো। তোমরা কয়জন বলছিলা?
ধরবেন
10 জন বলছো। এই 10 জন মানে তোমরা কোন ধর্মের অনুসারী? তোমাদের ধর্ম কি? হ্যাঁ,
যে
বুঝে নাই?
জিন আমরা।
তোমরা জিন, তাইলে তোমরা এই মহিলারে কষ্ট দিচ্ছ কেন? উনি কি তোমাদের সাথে কোনো অন্যায় করছেন?
না।
হ্যাঁ, ওনার ছেলে কাঁদতেছে, ওনার স্বামী কাঁদতেছে, এগুলো কি ঠিক করতেছো তোমরা?
না।
হ্যাঁ, একটা পরিবারকে তোমরা নেস্তে নাবুদ করে দিচ্ছ, কষ্টের পর কষ্ট, দিনের পর দিন এভাবে শেষ করে দিচ্ছ তোমরা। এটা কি ঠিক করছো? এই, এটা কি ভালো কাজ করছো?
বান্ধে থইছে তো।
তোমাদেরকে বাইন্দা থইছে?
হ্যাঁ হ্যাঁ, হুজুরের বান্ধে থইছে।
হ্যাঁ, কারা বাইন্দা থইছে?
যে হুজুরের দেখছে আর বাঁধছে।
বানছে।
হ্যাঁ
তা তোমরা কি ছুটা যাইতে পারো না ওনার শরীর থেকে? বান ছুটা যাইতে পারো না? কখনো চেষ্টা করছো নি যাওয়ানোর লেগা?
হ্যাঁ, চেষ্টা করছি।
চেষ্টা করছো, কিন্তু
আমি কইছি আমার নামাই দেন, এর মধ্যে মধ্যে তাবিজ দিয়ে থইছে এবার।
তাবিজ দিতে হইছে।
যে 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 হুজুর আনছিল, সেই হুজুর যে আনছে অর্ধান্য হতেই আবার ফিরে আবার তাবিজ পেয়েছে।
হ্যাঁ,
আর আবার আবার আইয়া আবার কয়েকদিন পর একই ঘর ঘরে এত তাবিজকে আবার তাবিজ হেলাইছে। প্রত্যেক হুজুরে, প্রত্যেক হুজুরে, প্রত্যেক হুজুরে তাবিজ পেয়েছে ঘরে,
প্রত্যেক হুজুরে এরকম করে। তাবিজ কি করে?
মাঝে এই যে তাবিজ
তাবিজ পরে
ঘরে দুয়ারে তাবিজ পেয়েছে।
তাবিজ করতে দেয় অনেকে,
আপনি দেখেন বালি দিয়া পানি দিয়া
তাবিজ দিয়ে দেয় তো তোমরা চইলা যাওয়ার জন্য, তাইলে তোমরা তার শরীরে থাকো কেন?
সারিয়ে দিয়েছে, সারণ তো আমার যাইতে রে নাই, এর মধ্যে আবার তাবিজ পেয়েছে।
কি করছে?
মানে সারান তারিখ যাইতে চায়, মানে ছাড়তে দেয়
হ্যাঁ, এর মধ্যে আবার ঘরে দুয়ার ওসব ধরে রাখছে তাবিজ পেয়েছে, ওসার মাথায় তাবিজ পেয়েছে, গাছে তাবিজ, ঘরে তাবিজ।
একটা তাবিজ ঘরে ঘরে
গাছে তাবিজ, ঘরে কি তাবিজ আছে এখনো?
হ্যাঁ, সব সকল ঘরে, সকল ঘরে।
থাকতে পারে না। আবার একটা কোরআন শরীফ ছেড়েছে।
এই তোমরা কোরআন শরীফ ছিঁড়ছো কেন?
কোরআন শরীফ একসের লেখা পাইছি লাল কালিতে।
এটা কি তোমরাই ছিঁড়ছো?
হ্যাঁ, লাল কালি দিয়ে সাইড সাইড একসের লেখা আগা পুরো।
হ্যাঁ
আপনি দেখেন
উজু না করে নামাজে বেলা করে,
হ্যাঁ,
হাতে লেখছে কি, হাতে
উজু না করে নামাজের বেলা করে।
ওজু না করে নামাজ পড়ে লাই।
লেখছে কি, আর একসের আরবি লেখা কিনতে কিনতে মধ্যে খুব খুব
তোমাদেরকে আমরা জবাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আল্লাহর কোরআন দিয়ে জবাই দিয়ে দিচ্ছি, তোমাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই।
কোরআন দিয়ে কে কি করছে দেখেন।
আর কিছু বলবা মরার আগে? একটু না, হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ।
বুঝলাম ছেলে ছেলে হাফেজ হয়েছে, আমি মাদ্রাসায় পরে আমরা ওই নাই, আমি মাদ্রাসায় যাতে
ওঠান তো আল্লাহর হুকুম, ওঠেন ওঠেন ওঠান না।
কঠিন অবস্থা। হ্যাঁ, সোজা বসেন গো ভাই, সোজা বসেন। এদিকে তাকান, আমার দিকে তাকান, এদিকে তাকান, তাকান, আপনি চোখ খুলেন, চোখ খুলেন।
চোখ খোল,
হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছেন ওনাদেরকে? দেখেন তো কে আপনার? আপনার কি পোলা?
ওলা
আর উনি স্বামী।
স্বামী
ঠিক আছে, আপনার নাম?
আকলিমে।
আকলিমি। হ্যাঁ, চোখ বন্ধ করেন, দেখেন লাশ দেখা যাবে চোখের সামনে।
হ্যাঁ
চোখ বন্ধ করেন, দেখেন গলা কাটা লাশ দেখা যায় কিনা।
চোখ বন্ধ,
চোখ বন্ধ করেন।
চোখ বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ সাহায্য করুন। ওনার চোখের সামনে এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ নিয়ে আসেন। আউযুবিল্লাহ। কি দেখা যায় নিচে ফালানো লাশ? মুখে বলেন,
না
ভালোভাবে দেখেন, ডানে বামে নিচে নিচে রক্তাক্ত লাশ দেখা যায় কিনা গলা কাটা।
না দেখি তুমি।
দেখবেন ইনশাল্লাহ। বলেন হে আল্লাহ, বলেন হে আল্লাহ আমাকে সাহায্য করুন, আমি যেন
আল্লাহ আমাকে সাহায্য করে, আমি যেন
এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ নিজের চোখে দেখতে পাই।
শয়তান জিনগুলো গলা কাটা লাশ নিজের চোখে দেখতে পাই।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমি আমি
আউযুবিল্লাহি। হ্যাঁ, নিচের দিকে, নিচের দিকে, ডানে বামে খেয়াল করেন, তাকায়েন না, তাকায়েন না, তাকাইলে দেখবেন এমন।
চোখ বুঝতে ঘুরে চাইলিয়ে ঘুরে আবার লড়েন না কেন, এদিক ওদিক মাথা ঘুরিয়ে নিয়ে
ঠোঁটগুলো আছে,
হ্যাঁ,
ঠোঁটগুলো।
দেখা যায়?
না না।
হ্যাঁ, আচ্ছা, আপনি তাকান, তাকান আমার দিকে,
একদিক সাইড পিছিয়ে
আমার দিকে তাকান, এদিকে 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 তাকান, এদিকে চোখ খুলেন।
চোখ খোলো।
হ্যাঁ হ্যাঁ, সবাই দোয়া করবেন এই রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনার স্থায়ীভাবে সুস্থতা দান করেন।